অপু বিশ্বাস যখন আদালতে হাজির, যখন হত্যা মামলা মাথায় নিয়ে জামিন আবেদন করছেন, তখন শাকিব খান যাচ্ছেন আমেরিকায়। নিজের ছবি পোস্ট করে তিনি লিখেন, যাচ্ছি আমেরিকা। এখানেই ঘটনা শেষ নয়, দেখতে থাকুন। তথাকথিত নায়িকা মিষ্টি জান্নাত আবার শাকিব খানের সেই ছবি শেয়ার করে লিখেছেন, সি you soon, দেখা হবে শীঘ্রই। আর মিষ্টি জান্নাতের এই ফেসবুক পোস্ট দেখেই ক্ষোভে ফেটে পড়েন শাকিব ভক্তরা। তারা লিখেন, সাইদুজ্জামান সোহেল লিখেছেন, তৃতীয় নাম্বার হিসাবে ঝামেলা করবে মনে হচ্ছে। বান্ধবী মিম লিখেছেন, শুরু হয়ে গেছে জামাই নিয়ে টানাটানি। কবির হোসেন লিখেছেন, জায়েদ খানের ফিমেল ভার্সন। জনাব লুলু ভূত লিখেছেন, সাকিবের বাচ্চার মা হওয়ার খুব শখ। মুগ্ধ মানুষ লিখেছেন, মিষ্টি খায় না শাকিব খান। ইসরাত জাহান ঈশা লিখেছেন, বেড়ায় একটা পোস্ট না দিতে তিন বেড়ি যা শুরু করে, বেড়ায় মনে হয় ভয়ে ভয়ে পোস্ট দেয় এখন। নির্মা খান লিখেছেন, এই মহিলা কি পাগল নাকি, সবসময় আলোচনায় থাকার জন্য এগুলা করে। মারিয়া সাফা লিখেছেন, তোরে কি শয়তানে লারে।